আমি তো আমি তো আমি তো কালকে ব্যস্ত হয়েছি, এখানে কেটে গেছে। আপনাকে একটা জিনিস দেখাবো, চলেন এদিকে আসেন। আসেন। কতগুলো বড়ই এইগুলা আম সব এই যে করছে, এটা খেয়ে দেখি মজা। আপনি খেয়ে দেখুন, আমি পরে আগে বড়ইগুলো টুকে নিই।
এই যে আয়রা নানু বাড়িতে কত বড়ই ধরেছে গাছে ঝুপা ঝুপা। এই যে
এই বল।
এই যে এত বড়ই খেতে যে এত মজা। এই বড়ইটা অনেক টেস্টি একটা বড়ই, আঙ্গুরের মতো।
হ্যাঁ একবার আম্মু,
এই জি জি খুবই সুস্বাদু। এটা পাকে না এখনো। এটা মানে আঙ্গুর যে টেস্টটা ওই ধরনের রসালো একটা মিষ্টি ভাব, মানে টক নাই বড়ইটা। আর এটা শুকাইলে পরে একটা কিশমিশের মতো হয়। আর এই যে দিক দিয়ে অনেক পড়ে আছে, আমি এখান থেকে অনেকগুলো খুঁজছি, খুঁটে এই যে কটা রাখছি আমি। আমি আবার বাসায় যাবো তো আজকে, এগুলো নিয়ে যাব। আরেকটা জিনিস দেখাই আপনাদের, দেখা যায় কিনা এখান থেকে। এদিক দিয়ে আসো আয়রামণি, পড়ে যাবা, এই সাইডে আসো না। এই যে গাছ ভর্তি সিম, তো পেকে পেকে গেছে সব সিম। পরে ওই যে পাড়ায় পাড়াইতেছি সিম, আমি আবার নিয়ে যাবো, এগুলো অর্গানিক একবারে সার বিষ ছাড়া। তো এখান থেকে যে পাড়াইতেছে, এক ভাইকে বলছে পাড়ে দেওয়ার জন্য, পারতেছে। আমি আর রিস্ক নিয়ে সাইডে যাব না, কারণ সাদের কর্নার এটা, তো পারতে থাক। আর যে নিচে অনেক গাছ, আম গাছে ফুল আসছে, পেঁপে গাছে পেঁপে ধরছে।
আম্মু পড়বা দেয় না, আমি পড়ে নিব।
যে আয়রা এখন বড়ে উঠাবে, এগুলো বাসায় নিয়ে যাবে আয়রা, পরে বাসায় তো আর পাওয়া যায় না প্রতিদিন। তো আমরা এগুলো নিয়ে যাব বেশি করে, ফ্রিজে রেখে রেখে আমরা অনেক দিন খাবো, তাই না আয়রা?
হ্যাঁ, কোনটা কোনটা নিব মা?
না আমি উঠাই দিচ্ছি, আমি গাছ থেকে ছিঁড়তেছি কিছু পাকাগুলো, আর এই যে কাঁচাগুলো নিয়ে নিচ্ছি, কিছু পাকা পড়াগুলো টুকাই নিতেছি। হ্যাঁ,
হ্যাঁ আম্মু, আমাকে ক্যামেরা দাও।
আর এই যে আমার মেয়েটার এই যে কপালে অনেকখানি গত এর আগে কাটছিল একবার, আবার এই যে এখানেও কেটে গেছে একেবারে, এই যে জায়গাটা ডাইবে গেছে, সেলাই লাগছিল একটা, তো আমরা দেই নাই সেলাই, ডাক্তার বলছে সেলাই দিলে ভালো হইতো।
আমার আমরা আমি আমু তুই
তো সবাই ভালো থাকবেন, আমার আয়রামণির জন্য দোয়া করবেন।
পরে একটু আমি বলে তুমি আমু না।
টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।